আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপটি চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়ে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তাই বেশি দেরি না করে তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে টেনসর বিশ্লেষণ। তো এটা হচ্ছে গণিত বিভাগ, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র টেনসর বিশ্লেষণ। তো আমরা জানার চেষ্টা করব যে টেনসর বিশ্লেষণের টোটাল অধ্যায় কয়টি, কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য, আমাদের সাজেশন থেকে কতটুকু ইনশাল্লাহ কমন আসে এবং সম্মানী কতটুকু এবং সাজেশন কীভাবে আমরা দেওয়ার চেষ্টা করি বা আমরা কীভাবে দিই সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমরা এই যে পত্রটি দেখতে পেয়েছো, এই পত্রটি তোমাদের কাছে পিডিএফ আকারে চলে যাবে। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে টেনসর বিশ্লেষণের টোটাল অধ্যায় কয়টি। তো টেনসর বিশ্লেষণের টোটাল অধ্যায় হচ্ছে তিনটি। তো টেনসর বিশ্লেষণের টোটাল অধ্যায় হচ্ছে তিনটি। তো এর মধ্যে থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগের জন্য তিরিশটি, খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবর মতো আমরা দেখেছি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই, সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন এসে যায়, যা বিগত বছরগুলোতে আমরা দেখেছি। তো ইনশাআল্লাহ এবারও ব্যতিক্রম না, অবশ্যই কমন আসবে। তো সেইভাবে আমরা অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো সাজানোর চেষ্টা করেছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আমরা অনার্স চতুর্থ বর্ষের টোটাল অধ্যায় যেটা জানি সেটা হচ্ছে নয়টি প্রশ্নপত্র। তো নয়টি প্রশ্নপত্রের অর্থাৎ প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা প্রশ্নপত্রের জন্য। একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না, সবগুলো পত্র যদি আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে অফার থাকবে তিনশত দশ টাকা। অর্থাৎ নয়টি পত্র তোমরা সবগুলো নিয়ে অর্থাৎ নিতে পারবা তিনশো দশ টাকা পেমেন্ট করে। তো এবছর আমরা যেহেতু ক্লাসগুলো আপলোড করতে পারিনি, তো এবছর ক বিভাগের উত্তরপত্র তোমরা পেয়ে যাবা, খ বিভাগ এবং গ বিভাগ আমরা পরবর্তী বছরে আলোচনা করার চেষ্টা করব। তো ক বিভাগের প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ নয়টি পত্র নিলে ক বিভাগের শুধু উত্তর থাকবে। আর এই প্রশ্নগুলো বা তোমরা কীভাবে পাবা সেটা হচ্ছে যে এই আমাদের যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। আর আর সাজেশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, ঠিক আছে? অর্থাৎ তোমরা পিডিএফ ফাইল তোমরা পিডিএফ ফাইল আকারে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি সাজেশন কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।